সময় এসে গেছে। হামলা মামলা দিয়ে আওয়ামী লীগকে যে দমিয়ে রাখা যায় না, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। যে যেখানে যেভাবে আছেন সেভাবে তাকে কাজ করে যেতে হবে। ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সবকিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন, ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশের রাজনীতিতে বড় প্রশ্ন এখন, আওয়ামী লীগ কি আবার ফিরছে? দলটি যেভাবে কয়েক মাস ধরে কার্যত নিষ্ক্রিয় ছিল, এখন দেখা যাচ্ছে দেশজুড়ে তারা আবার সক্রিয় হয়ে উঠছে। প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হচ্ছে, পতাকা উঠছে, স্লোগান দিচ্ছে মানুষ। কয়েক মাস আগেও এমন কিছু কল্পনা করা যেত না। তাহলে প্রশ্ন আসে, এই সাহস তারা কোথায় পাচ্ছে? সবচেয়ে বড় কথা, রাজনীতির মাঠে গুঞ্জন, ডিসেম্বরের মধ্যেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। রাষ্ট্রের ভেতরে কিংবা বাইরে থেকে তেমন ছকই আঁকা হচ্ছে। তাহলে ডিসেম্বরে কি শুরু হবে আওয়ামী লীগের আনুষ্ঠানিক প্রত্যাবর্তন?
দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃত অর্থেই এখন একেবারে একরকমের আত্মবিশ্বাসের তুঙ্গেও অবস্থান করছেন। তারা মনে করছেন ইউনূস সরকারের দিন ফুরিয়ে এসেছে, এখন যে কোনো দিন সত্যি সত্যি, মানে এই মিছিলে অংশগ্রহণকারীরা সত্যি সত্যি মনে করছেন যে এখন যেমন তারা হঠাৎ একটা মিছিলে গিয়ে দেখেন হাজার বা হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছেন মিছিল করতে, তারা সত্যি প্রত্যাশা করছেন, স্বপ্ন দেখছেন যে খুব শিগগিরই ঢাকা শহরের বুকে তারা একটা মিছিল করতে গিয়ে দেখবেন যে সেই মিছিলে অংশগ্রহণের জন্য এক লাখ দেড় লাখ লোক জড়ো হয়েছেন।
আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে? আসলে কি রাজনীতিতে চূড়ান্ত দফারফা হবে, না নতুন অনিশ্চয়তা? আসলে সমস্যা আরো বাড়ছে।
কোথা দিয়ে শুরু করব আর কোথা দিয়ে সে কোথায় শেষ করব তাই নিয়ে আমি খুব দ্বিধা বিভক্ত। এখন এপারে চঞ্চলতা, প্রচুর উত্তেজনা, প্রচুর ছোটাছুটি, আর ওপারে পালানোর হিড়িক। কে কোথায় কবে কখন কোথা দিয়ে পালাবে তার সব যোজনা হচ্ছে।
এটা বিদেশিদের কমিটি, এরা যাতে থাকে, যদি বাপের বেটা হয় এরা যাতে বাংলাদেশে থাকে, সেই দিনটা কিন্তু আস্তে আস্তে পালায় যাতে না যায়।
দেখছে যমুনার বাইরে কোথাও যেতে, পাবলিকের সাথে মিশতে, he is not bothered about our countryman. দেশের মানুষ বেকার হয়ে যাচ্ছে, কলকারখানা বন্ধ হয়েছে, অর্থনীতি বিপদাপন্ন হয়ে যাচ্ছে।
দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। তো দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
কোথা দিয়ে শুরু করব আর কোথা দিয়ে সে কোথায় শেষ করব তাই নিয়ে আমি খুব দ্বিধা বিভক্ত। এখন এপারে চঞ্চলতা, প্রচুর উত্তেজনা, প্রচুর ছোটাছুটি, আর ওপারে পালানোর হিড়িক। কে কোথায় কবে কখন কোথা দিয়ে পালাবে তার সব যোজনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে। তা আমি ওই এপারের ব্যাপার আর ওপারের ব্যাপার নিয়ে একটু পরে আসছি। আগে বলবো আমি কালকে যে বিদায় সভার অনুষ্ঠান ছিল আলী রিয়াজের, দেখে আমার খুব কষ্ট লেগেছে। এখন এর সঙ্গে তুলনা কিরম করা যায় জানেন? কারুর বাড়িতে আত্মীয় পরিজন মারা গেছেন। বাড়ি কীরকম অবস্থা হয়, শোকস্তব্ধ, কেউ ফুঁপিয়ে কাঁদছেন, কেউ অঝরে কাঁদছেন। আমি দেখলাম যে দু চারজনের চোখে প্রায় জল চলে এসছে। মানে দেখলাম মানে কি, আমি শুনলাম যারা ওখানে ছিলেন তারা যে ব্রিফিংটা আমায় দিয়েছেন তারাই আমায় এটা বললেন। এখন সেখানে আমাদের ডক্টর ইউনূস তিনি দু চারটি কথা বলে তিনি থম মেরে বসে যান। তারপর শুরু করে আমাদের ডাস্টবিন শফিক, সে তো একেবারে হাত জোর করে, স্যার আমাদের যা ভুল ত্রুটি হয়েছে আমাদের ক্ষমা করে দেবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা বিফল হয়েছি, আমাদের আপনি ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি, আপনি আমাদের ছেড়ে সবাইকে চলে যাচ্ছেন, চোখে জল এসে গেছেন। আমার এত কষ্ট হচ্ছিল, আমি তখন নিজামির গামছাটা খুঁজছিলাম, যে ন বছর আয়নাঘরে ছিল না, তারপর নতুন গামছাটা নিয়ে এলো, আমি নিজামির গামছাটা খুঁজছিলাম, আমার তো চোখের জলে তো আমি তো ভেসে যাবো, তাহলে এখন এখন তো গামছা লাগবে, তারপরে নিংড়োতে হবে, এত জল বেরোবে। শফিক প্রায় কেঁদে ভাসিয়ে দেয় এরকম অবস্থায়, যেন বাপ চোদ্দ পুরুষ ছেড়ে চলে যাচ্ছে। এরপরে আবার একজন বলে ওঠেন, স্যার আপনি তো যাচ্ছেন, তাহলে পরে আমাদের কি হবে? আবার দুই একজন বলেন, আমাদের জন্য একটু আপনি রাস্তা দেখুন, আমাদের একটু ব্যবস্থা করে দিন। তো আলী রিয়াজ তো কোনো কথা টথা বলেনি, সেরকম পালাতে পারলে বাঁচে। আজকে তার যাওয়ার কথা ছিল, সে আজকে যাচ্ছে না। এই এখানেই একজন রয়েছেন, এই ঐক্যমত্য কমিশনের এক এ রয়েছেন, মহাশয় রয়েছেন, তার বাড়িতে একটা নৈশভোজ আছে, সেই নৈশভোজটি তিনি অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করে উনি কালকে এই নটা সাড়ে নটার দিকে রাত্রিবেলা উনি ফ্লাইট ধরে সোজা আমেরিকা। রইল ভোলা, তুলল ঝোলা, চলল ভোলা। ভোলা যা করার তো ভোলা করে দিয়েছে, সরকারের বেশ কয়েক কোটি টাকা খরচা করে জলাঞ্জলি দিয়ে তারপরে তো তিনি ঝোলা তুলে চলে যাচ্ছেন। তার কি দায়বদ্ধতা আছে বাংলাদেশের প্রতি? তার কোনো দায়বদ্ধতা আছে? এখানে আবার আমাদের আপনাদের খলিলুর রহমান, তিনি ন তারিখ অথবা তিনি দশ তারিখ যাচ্ছেন। এখন তারপরে সব কান্নার রোল উঠবে, ও মাঝি ফে আমাকেও ফেলা যাই হোক যাই হোক যাই কই, একটা গান ছিল না, সেই গানের দুকলি আমার মনে পড়ে গেল। আমি প্রায় কেঁদে ফেলা শুনে, আমি যখন শুনছি প্রায় আমি চোখ দিয়ে আমার ঝরঝর করে জল পড়ার মতো অবস্থা। আহার আরে এদের কি দুর্গতি! এক আমেরিকা হাত তুলে নিয়েছে, তারপরে এদের যে এই অবস্থা, কান্নাকাটি ছুটে গেছে, দম ছুটে গেছে। এরা কি আমেরিকার ভরসাই করেছিল? ওই যে সেভেন সিস্টার নিয়ে নেবে, তারপর ভারতে পঞ্চাশ লক্ষ জেহাদি ঢোকাবে, অনেক কিছুই তো শুনলাম, মেরে পাট পাট করে দেবে, উপযুক্ত জবাব দেবো, সব জবাব টবাব সব চলে গেছে। এখন সব পালানোর রাস্তা খুঁজছে। এ বলছে আমায় নিয়ে চলুন, ও বলছে আমার জন্য একটা রাস্তা বার করে দিন, ও বলছে আমার একটু ব্যাপারটা একটু দেখে দেবেন। এই তো চলছে এখন উপদেষ্টাদের মধ্যে।
এখন তিনজন উপদেষ্টার কিন্তু এখনও জ্বর সারেনি, আর বাকি পাঁচজন যারা প্রেসে রয়েছেন তাদেরও পেট খারাপ এবং জ্বর, ডক্টর ইউনূসেরও জ্বর বহাল আছে। সেটা আমি বলেছি, সেটা ভয়ে হতে পারে অথবা ঠান্ডা গরমেও লাগতে পারে, জ্বর হতে পারে। আজকে সকালে আবার একটা বৈঠক ছিল, ব্রিফিং করার কথা ছিল, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূসের। তিনি ব্রিফিং করেননি। ব্রিফিং করতে কে এসেছিল? ব্রিফিং করতে এসেছিলেন আমাদের প্রফেসর সাহেব আসিফ নজরুল। শুকনো কেটো কেটো মুখে একটা এক পাতা লেখা একটা বক্তৃতা, তার মধ্যে ঐক্যমত্য কমিশন সম্পর্কে উনি বলেছেন যে সাত দিন সময় দিলাম, এবার নেতারা বিভিন্ন দল তার নিজেদের মধ্যে ঐক্য করুক, ঐক্য করে আমাদের জানাক, নাহলে পরে আমরা আমাদের মতো কাজ করব। উনি কোনো প্রশ্নের উত্তর দেননি। সবথেকে মজার ব্যাপার হলো ডাস্টবিন শফিক যে এত লাফাতো, যে কথায় কথায় স্টেটমেন্টের একেবারে ফুলঝুরি ঝরাতো, তাকে দেখলাম মুখ কাঁচুমাচু করে এখন টিভিতে একটা ওই আপনাকে আমরা ভিডিও দেখছিলাম এখন টিভি, সেখানে দেখলাম তিনি মুখ কাঁচুমাচু করে একটা চোরের মতো একটা চেয়ারের কোণে বসে রয়েছেন চুপ করে। তার এই অবস্থা দেখে আমি বুঝলাম যে তিনি তিনি বেশ ভয়ের মধ্যে রয়েছেন, তার মুখ দিয়ে রাগ কাটছেন না তিনি। গতকালকের ওই কান্নার রোল তার ভেতরে দমকে দমকে হয়তো উঠছে, তা ভাবছেন যে আমি কি পাপ করেছিলাম, যা আজ এসে আমি এই খানাকুলে পড়লাম, আমি এসে আজকে আমার আমও গেছে, আমার ছালাও গেছে, না থাকতে পারবো বিদেশে, না থাকতে পারবো দেশে। বিদেশে থাকলে কি হবে? আমি বলেছিলাম পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসবে, ছোট হয়ে আসছে। আমার কথা তখন অনেকে তেতো লেগেছিল, সবাই বলেছিল গুজববাজ। এখন দেখুন যেখানে যেখানে ডক্টর এগিয়েছেন, আমাদের ইউনূস গিয়েছেন, সেখানে সেখানে বিপদের মধ্যে পড়েছেন। তিনি নয় কোনো মতে বেঁচে বেরিয়েছেন, কিন্তু শফিক টফিকের কি হবে? একবার শফিককেও দেখেছিলাম, সেই শফিকের কি হাল হয়েছিল। ওরা যেখানেই যাক, পৃথিবীর যে প্রান্তে যাবে, আমি বলেছিলাম না, সেই প্রান্তে আওয়ামী লীগ এদেরকে তাড়া করবে, এদেরকে ছেড়ে কথা বলবে না। তো এই গেল তো দুটো। আজকে আর আমাদের ডক্টর ইউনূস কিন্তু আর সামনে টামনে আসেননি, তার বোধহয় কাঁপুনি একটু বেশিই দিচ্ছে, কারণ খবরের কাগজে বেরিয়েছে যে এপারে খুব রকম জবরদস্ত সমস্ত তোলপাড় হচ্ছে, এটা খবরের কাগজে বেরিয়েছে। আমি যে কপিটা আজকে সকালবেলা এই যে পোস্টটা পোস্টটা আপনাদের দিয়েছি, সেই পোস্টটা খবরের কাগজেও বেরিয়েছে। আমার এটাই তো তোলা যায় না, ফলে আমি দেখাতে পারি না। এখন গতকাল কি হয়েছে? গতকালকে আমাদের নরেন্দ্র মোদী ছ তারিখে, আপনি আপনারা জানেন ছ তারিখে হচ্ছে বিহার নির্বাচন, লোকসভা নির্বাচন। তা বিহারে যতগুলো সিট আছে ততগুলো সিটেই বিজেপি জোট প্রার্থী দিয়েছে। তো ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে রয়েছে আমাদের নীতিশ কুমার। তা নীতিশ কুমার এবং বিজেপি মিলে বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে। সেই সমস্ত জায়গায় সভাগুলো দু তিন দিনের মধ্যে শেষ করতে হবে, মানে আজকে হলো কি তিন তারিখ, আজকের মধ্যে শেষ করতে হবে, কারণ চার পাঁচ দুদিন অফ, ছ তারিখে ভোট, ভোট হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে পর্যন্ত সমস্ত রকম প্রচার প্রচার বন্ধ।
তার অবর্তমানে যে চার্জ দেওয়া আছে চার্জ দেওয়া আছে সেটা হচ্ছে ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং, অজিত দোভাল এবং অমিত শাহের উপরে। কালকে রাত্রি দেড়টা অবধি আমি জেগেছিলাম এবং প্রচুর তৎপরতা দেখেছি যে আমাদের বিভিন্ন আমলা, তারপর সেনাবাহিনীর লোকজন এবং বিভিন্ন এজেন্সির কর্তারা, তারা খুব দৌড়ঝাঁপ করছেন। সাউথ ব্লক, নর্থ ব্লকে খুব দৌড়ঝাঁপ করছেন, কারণ দুজন দুদিকে বসেন, অমিত শাহ বসেন নর্থ ব্লকে আর রাজনাথ সিং বসেন সাউথ ব্লকে, আর অজিত দোভালের দুটো দুদিকেই অফিস রয়েছে, জয়শঙ্করজি বসেন নর্থ ব্লকে। তো এদের নর্থ ব্লক, সাউথ ব্লক এই সমস্ত করতে হচ্ছে। তারপরেতে রাত্রিবেলা আমি খবর পেলাম, আজকে যেটা খবর পেলাম, রাত্রিবেলাতে একটা জয়েন্ট কনফারেন্স, একটা রুম একটা তৈরি একটা করা হয়েছিল, করা আছে, সেটা হচ্ছে সাউথ ব্লকে। তখন সবার নর্থ ব্লকে যারা ছিলেন তারা সব সাউথ ব্লকে চলে আসেন। সাউথ ব্লকে এসে বাকি মিটিংটা ভোরবেলা অবধি হয়। এই যে ভোরবেলা অবধি মিটিংটা হয়েছে, মিটিংয়ে কি নির্যাস না নির্যাস, কি কথাবার্তা হয়েছে, বিশ্বাস করুন আমি বিন্দুমাত্র জানতে পারিনি। আমি এখানে বড় বড় কথা বলে দেবো, তারপরে সেটা ভুল প্রমাণিত হবে, ওটা বলার তো কোনো অর্থ নেই। আমার কাছে কোনো খবর আসেনি। যদি খবর পাই তাহলে রাতের দিকে হয়তো খবর পেতে পারি, তখন আপনাদের নিশ্চয়ই আমি কালকে জানাবো। যদি পাই, পাবোই এমন কোনো কথা নেই, কারণ এই কথা এই জিনিসগুলো এত গোপনীয়তার মধ্যে হয়, যেখানে একটা ছ তারিখ থেকে একটা এয়ার এক্সারসাইজ হবে, আর পাকিস্তানে একটা এয়ার এক্সারসাইজ অলরেডি চলছে। এখন পাকিস্তানের ব্যাপারে কথা হচ্ছে না বাংলাদেশের ব্যাপারে কথা হচ্ছে সেটাও তো আমি জানি না। তাহলে আমি বলবোটা কি? অবশ্যই যদি পাকিস্তানের কথা হয় তাহলে পরে বাংলাদেশের কথাও আসবে, কারণ এখানে ধরা হয়েছে ত্রিশূল। ত্রিশূলের দুটো ফলা, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর মধ্যেখানে একটা হচ্ছে অস্ত্র, যেটা বর্ম থাকে অস্ত্র। তো ত্রিশূলের তো তিনটে দিকই তো মানে দুটো দিকই আছে, তা দুটো দিকই নিয়ে আলোচনা হওয়ার কথা। এখন দেখা যাক সে আলোচনাটা কতদূর কি হয়েছে। তবে এদিকে যেমন তৎপরতা, ওদিকে পালানোর তৎপরা তৎপরতা, এদিকে আক্রমণের তৎপরতা, ওদিকে পলায়নের তৎপরতা। এই দুই তৎপরতার মধ্যে কে জেতে আর কে হারে এখন সেটা দেখার জন্য আমি বসে আছি। অনেকদিন আগে আমি বলেছিলাম আমার এখন গ্যালারিতে বসে খেলা দেখার সময়, সেই সময়টা কিন্তু এসে গেছে। এখন চুপচাপ বসে বসে দর্শক আপনারা খেলা দেখুন, কেমন খেলা জমে যাবে, সার্কাস পার্টি কীরকম ন্যাজে গোবরে হবে আর কীরকম দৌড়াবে, পুরো দৌড়ের ওপর থাকবে। ভারতবর্ষে এদেরকে দৌড়ের ওপরে রেখে দেবে। আপনারা শুধু চুপ করে ধৈর্য ধরে কটা দিন বসে থাকুন। আর শেখ হাসিনা যা বলে দিয়েছেন, তিনি ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন এবং সুস্থভাবে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। আমি আজও বলছি উনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন।
বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেমন বাড়ছে, তেমনি বাড়ছে এর ফ্রিকোয়েন্সি, মানে কখন কোথায় কোন আকারের মিছিল যে ঘটে যাবে সেদিকে নজর রাখা বা সেটা আগে থেকে আঁচ করা, গোয়েন্দা তথ্য পাওয়া যেমন কঠিন হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য, তেমনি মিছিল যখন বের হচ্ছে তখন সেই মিছিলের আকার এবং একরকমের বেপরোয়া ভাবের মুখে পুলিশের পক্ষে এই মিছিল থেকে কাউকে আটক করা কিংবা এই মিছিলগুলোকে বাধাগ্রস্ত করা ক্রমেই কঠিন হয়ে উঠছে। শুধু তাই নয়, শ্যামলীতে এক নতুন ঘটনার সৃষ্টি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যেন একেবারেই তার যে রাজপথের আন্দোলনের ইতিহাস ঐতিহ্য তা ফিরিয়ে এনেছে নতুন প্রজন্মের এই মিছিলকারীদের ভেতরেও। আওয়ামী লীগ তো পনেরো বছরের মতো আসলে রাজপথে ছিল না। এক এগারো সরকারের আমলে সেই সময়টায় জরুরি অবস্থা জারির মধ্যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের যা রাজনৈতিক যতটুকু রাজনৈতিক কর্মকাণ্ড দেখা গিয়েছিল, একেবারেই নতুন প্রজন্মের রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু এই একের পর এক মিছিলের আকার ক্রমাগত বাড়াচ্ছেন এবং সাহস দেখিয়ে ব্যাপারটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে একদিকে রাজনৈতিক প্রতিপক্ষকে কিছুটা ভড়কে গেছেন বলে মনে হচ্ছে, যে কারণে রাজনৈতিক প্রতিরোধের সম্মুখীন হতে দেখা যাচ্ছে না সেভাবে। ঠিক তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদিকে যেমন কিছুটা অসহায়, অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের রীতিমতো ধমকা ধমকি হুমকি এসবের মুখেও কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। শ্যামলীতে মঙ্গলবার আওয়ামী লীগ যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা পুলিশকে নতুন করে ভাবাচ্ছে যে কি করে আওয়ামী লীগের মিছিল তারা আসলে দমন করবে কিংবা আওয়ামী লীগের মিছিল থেকে কাউকে গ্রেফতার করবে। শ্যামলীতে মঙ্গলবার বেলা এগারোটার সময়, মানে এখন তো সব মিছিলই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো দেশের যে জায়গায় করছে সে জায়গাতেই রীতিমতো দিনে দুপুরে বা সন্ধ্যায়, মানে জনসমাগম আছে এমন সময়েই কিন্তু মিছিলগুলো নিয়ে বের হচ্ছে, মিছিলে ব্যানার থাকছে, ফেস্টুন থাকছে। মঙ্গলবার শ্যামলীতে, রাজধানীর শ্যামলীতে বেলা এগারোটার দিকে শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগ মিছিল বের করে। মানে আপনারা কল্পনা করে দেখুন কি ব্যস্ত একটা মোড়ে আওয়ামী লীগ এই মিছিলটা শুরু করে এবং শুরু করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করে। পুলিশ কিন্তু সেখান থেকে এই মিছিলকে ধাওয়া দেয় এবং ধাওয়া দিয়ে তারা পাঁচ ছয় জনকে ধরেও ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায় বলে পুলিশের সূত্রে এই খবর দিচ্ছে যুগান্তর। যুগান্তর লিখছে যে শেরেবাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইয়ামাহুল হক বলেছেন, আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য পুলিশ আটকদের ধরে রাখতে পারেননি। তিনি বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। মানে মনে করিয়ে দেখুন যে এর আগে শুক্রবার দিন আওয়ামী লীগ মিছিল করলো বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে, রূপায়ণ টাওয়ারের নিচে তারা আধা ঘন্টা ধরে জড়ো হলো। আধা ঘন্টা পরে ধীরে সুস্থে মিছিলের ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে তারা ইন্টারকন্টিনেন্টালের দিকে গেল। এখানেও পুলিশ সদস্যদের উপস্থিতিতেই কিন্তু আওয়ামী লীগের সদস্যরা এবং অঙ্গ সংগঠনের সদস্যরা এসে মিছিল করার প্রস্তুতি নেয়। তখন পাঁচ ছয় জনকে যে আটক করা হয় সেই মিছিল থেকে, এরই সঙ্গে সঙ্গে পঁচিশ তিরিশটি বাইক নিয়ে ব্যাকআপ টিম হিসেবে কিছু লোকজন আসে, তারা এসেই কয়েকটি ককটেল ফাটিয়ে আটক যাদেরকে করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। সে সময় ওই ব্যাকআপ টিম থেকেও একটা মোটরসাইকেল সহ ছয় জনকে আটকের তথ্য দিয়েছেন ওসি। এখন এই শ্যামলীর মিছিলটা কেন একটা নতুন কৌশলের, মানে ক্রমাগতভাবেই বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগের লোকজন মাস্ক পরছেন না, আওয়ামী লীগের লোকজন ধীরে সুস্থে জড়ো হচ্ছেন, প্রকাশ্যে জড়ো হচ্ছেন, তারপর মিছিল করছেন। এতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আসলে একরকমের একটা সিগন্যাল দিতে চাইছে যে তারা আসলে এই পুলিশ আসবে, বাধা দেবে, আটক করবে, এসবকে পরোয়া করতে চাইছেন না। মানে তাদের একটা বেপরোয়া পরিস্থিতি এবং তাদের যে পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা যে এই মিছিল থেকে পিছু হটবেন না, এই বিষয়গুলো হয়তো রাজনৈতিক কৌশল হিসেবেই তারা একরকমের এই সিগন্যালগুলো স্পষ্ট করে দিতে চাইছেন। এই সিগন্যালগুলো তারা যেমন একেবারে তারা মূলত যে স্লোগানগুলো দিচ্ছেন, একদিকে যেমন শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন, তেমনি মানে এই যে ইউনূস সরকারের পতন চাইছেন তারা, একদিকে এই সিগন্যাল তো অবশ্যই ডক্টর ইউনূসের সরকারকে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে এই সরকারকে পতনের জন্য যে এই মিছিল এবং এই আন্দোলন, তাতে কোনো রাগঢাক নাই। কাজেই যারা সবচেয়ে বেশি উদ্বিগ্ন এবং ঘন ঘন ডক্টর ইউনূস যে মিটিং করছেন আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি নিয়ে, পুলিশ বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর প্রধানদেরকে নিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, তার একটা বড় কারণ, কারণ তাদের এই মিছিলের মূল লক্ষ্য তারা। অন্যদিকে এই মিছিলগুলো থেকে আসলে আওয়ামী লীগ সরাসরি ইঙ্গিত দিতে চাইছে পুলিশের দিকেও যে ক্রমে একদিকে যেমন তারা জড়ো হওয়া মাত্র তাদেরকে গ্রেফতার করা যাবে, এটা তারা প্রতিহত করবে, আবার আটক করলেও এখন ব্যাকআপ টিম দিয়ে তারা পুলিশের কাছ থেকে আটককৃতদের ছাড়িয়ে নেবে। দেখেন ফেসবুকে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন জনের স্ট্যাটাস থেকে দেখছি তারা লিখছেন, মিছিলে তিন স্তরের নিরাপত্তা বা সুরক্ষা ব্যূহ তৈরি করে আমরা মিছিল করি এখন, রেকি বা সার্ভেইলেন্স টিম, মূল টিম এবং রেস্কিউ বা ব্যাকআপ টিম। মানে পুলিশ যে কথা বলেছে, ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা এখন জানান দিচ্ছেন ফেসবুকে। আজকে শ্যামলীর মিছিল তার ব্যতিক্রম না, আমরা কাউকে আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে সমুচিত জবাব দিতে কসুর করব না। পুলিশ আমাদের শত্রু নয়, কিন্তু আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করলে বা অযাচিতভাবে গ্রেফতার করার চেষ্টা করলে সঙ্গী ও সহযোদ্ধাদের রক্ষায় যা করার তা করব বিনা চিন্তায়, কেননা মিছিল মিটিং করা আমাদের গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার। আওয়ামী লীগ জানান দিতে চাইছে যে সেই গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকারে অনর্থক হস্তক্ষেপ বা ধরপাকড় সরাসরি সংবিধানের লঙ্ঘন। সুতরাং সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থেই তারা নাকি সুনাগরিকের পরিচয় দিতে এই মিছিল করছে বলে কিন্তু ফেসবুকে জানান দিচ্ছেন। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে লিখছেন, যা হয় হবে ওপেনে, নট গোপনে, পারলে ঠেকা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মানে এই যে তারা এই স্ট্যাটাসগুলো দিচ্ছেন বা এই যে আওয়াজ শুধু তুলছেন তাই নয়, মাঠে গিয়ে যে তারা এই প্রকাশ্য মিছিলগুলো করতে পারছেন। যেমন ধরেন মঙ্গলবারেও কিন্তু সন্ধ্যাবেলা মিছিল করেছে আওয়ামী লীগ গুলিস্তানে, এবং সেখান থেকে এবার আটক হয়েছে। পুলিশ বলছে যে তারা পাঁচজনকে যে আটক করেছে সেই পাঁচজনকে আটকের মধ্যে জনতাই নাকি তিনজনকে আটক করে তাদের কাছে হস্তান্তর করেছে পুলিশের কাছে, আর ঘটনাস্থল থেকে পুলিশও দুজনকে আটক করেছে। তো পুলিশ জানাচ্ছে যে মঙ্গলবার এই সাড়ে ছয়টার দিকে, আবার চিন্তা করুন গুলিস্তানে সাড়ে ছয়টা জনবহুল এলাকা, এবং গণ অধিকার পরিষদ এই সপ্তাহ দুয়েক আগেও কিন্তু এই প্রশ্ন গুলিস্তানে তাদের মিছিল থেকে, তাদের সমাবেশ থেকে এই প্রশ্ন তুলেছে যে আওয়ামী লীগ কি করে গুলিস্তানে মিছিল করে, কারণ গুলিস্তান হচ্ছে সকল রাজনৈতিক দলের, মানে ওই পল্টন, মতিঝিল, গুলিস্তান, ওই পুরো এলাকাটা মিলে এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রাণকেন্দ্র। তো গণ অধিকার পরিষদ সরকারের দিকে আঙুল তুলে, রাজনৈতিক দলগুলোর দিকে আঙুল তুলে কিন্তু এই প্রশ্ন করেছে যে কি করে গুলিস্তানের মতো জায়গায় আওয়ামী লীগ মিছিল করতে পারে। কিন্তু গুলিস্তানেও আওয়ামী লীগ মিছিল করেছে। এই মিছিলের আকার বাংলা ট্রিবিউনে খবর দেখছি তেমন কিছু বড় ছিল না, পঁয়ত্রিশ জনের মিছিল। তো এই তিরিশ পঁয়ত্রিশ জনের মিছিল থেকে যা দেখা যাচ্ছে বাংলা ট্রিবিউন লিখছে জনতা ইনভার্টেড কমার মধ্যে তিনজনকে আটক করে হস্তান্তর করেছে, আর দুজন মানে পাঁচজন গ্রেফতার হয়ে গেছে। এবং এই বিষয়টা মানে এতে আওয়ামী লীগ মিছিল থেকে একেবারেই দূরে সরে যাচ্ছে না বা মিছিল তাতে থামছে না। গুলিস্তানের মিছিল চিন্তা করেন, মানে বারবার যতবার গুলিস্তানে মিছিল হয় ততবার কিন্তু প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নড়ে চড়ে বসে যে এই মিছিল ওই রকম একটা প্রাণকেন্দ্রে কি করে ঘটতে পারে। দেখেন আওয়ামী লীগ বগুড়ায় মিছিল করেছে, বগুড়ায় মশাল মিছিল করেছে মঙ্গলবার রাতে, এবং মশাল মিছিল করতে কিন্তু প্রস্তুতি দরকার হয়। মশাল মিছিল কিন্তু ঝটিকা মিছিল না যে হঠাৎ আপনি আসলেন আর আগুন নিয়ে দৌড়ে চলে গেলেন। মশাল মিছিল, এই ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন যে একেবারে মানে সুশৃঙ্খলভাবে মশাল মিছিল বগুড়া মানে বিএনপির শক্ত ঘাঁটি, যেখানে ফেব্রুয়ারিতে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন মিছিল বের করেছে তখন বিএনপির নেতাকর্মীরা গিয়ে আরেক দফা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছেন। সে সময় সে সময়ও কিন্তু আটকের ঘটনা ঘটেছে, কিন্তু বগুড়ায় মিছিলও কিন্তু আওয়ামী লীগ থামায় নাই। তার মানে আওয়ামী লীগ সুস্পষ্ট ইঙ্গিত দিতে চাইছে, ওই ইঙ্গিতটা যে কথাটা তারা লিখছে ফেসবুকে, যে যা হবে ওপেনে নট গোপনে, পারলে ঠেকা, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারলে ঠেকা, প্রতিপক্ষ রাজনৈতিক দল পারলে ঠেকা। কারণ বাড়িঘর ভাঙচুর হওয়া থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য সত্যি পিঠ এখন এমন দেওয়ালে ঠেকে গেছে বলে তারা বলছেন যে তাদের পক্ষে এখন কোনো রকম ভবিষ্যৎ পরিকল্পনা বা আগামী দিনে আবারও সুস্থভাবে অন্তত নিজের বাড়িতে বসবাসটুকু নিশ্চিত করা সম্ভব নয় যদি তারা ইউনূস সরকারের পতন না ঘটাতে পারেন। দেখেন দাউদকান্দিতে তারা ঢাকা কুমিল্লা মহাসড়কের ওপর, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর কুমিল্লার দাউদকান্দি উপজেলার আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল হলো এবং সেখানে বুধবার এই মিছিলে যে সাতজনকে গ্রেফতার দেখানো হয়েছে, বিকালে এই এই তাদেরকে আদালতেও তোলা হবে। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে যে মঙ্গলবার বেলা একটার দিকে উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে লেখা ব্যানার নিয়ে মহাসড়কের ধীতপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর ঝটিকা মিছিল শুরু করেন বেলা একটার সময়। মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেখানে একদম সামনে দেখা যায় ব্যানার হাতে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দাউদকান্দি উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও উপজেলার জিংলাতলি গ্রামের বিল্লাল হোসেন, এবং তাকে মহাসড়কে স্লোগানও দিতে দেখা যায় ভিডিওতে। খবর পেয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা, তার মানে রাজনৈতিক প্রতিরোধ বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপির নেতাকর্মীরা গড়ে তুলছেন। বিএনপির নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে তাদেরকে ধাওয়া দেন। এ সময় তারা পাঁচজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। তার মানে যেখানে যত আটক হচ্ছে সেখানে জনতা, বিএনপির নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং পুলিশ তারপর আরো অভিযান চালিয়েছেন, অভিযান চালিয়ে আরো দুজনকে গ্রেফতার করেছেন। তার মানে সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা সংগঠিত হয়ে মিছিল করছেন এবং এই মিছিল এখন তাদের পারলে ঠেকা অবস্থায় তারা নিয়ে গেছেন। বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ঠেকানোর চেষ্টা করছেন। দেখেন আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃত অর্থেই এখন একেবারে একরকমের আত্মবিশ্বাসের তুঙ্গেও অবস্থান করছেন। তারা মনে করছেন ইউনূস সরকারের দিন ফুরিয়ে এসেছে, এখন যে কোনো দিন সত্যি সত্যি মানে এই মিছিলে অংশগ্রহণকারীরা সত্যি সত্যি মনে করছেন যে এখন যেমন তারা হঠাৎ একটা মিছিলে গিয়ে দেখেন হাজার বা হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছেন মিছিল করতে, তারা সত্যি প্রত্যাশা করছেন, স্বপ্ন দেখছেন যে খুব শিগগিরই ঢাকা শহরের বুকে তারা একটা মিছিল করতে গিয়ে দেখবেন যে সেই মিছিলে অংশগ্রহণের জন্য এক লাখ দেড় লাখ লোক জড়ো হয়েছেন। এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মবিশ্বাসের আরো একটা বড় কারণ হয়ে দেখা দিয়েছে যে তারা দেখছেন সারা বাংলাদেশের সত্যিকার অর্থে যে সাধারণ জনতা, তারা তাদের প্রতি কোনো রকম প্রতিরোধ মানে গড়ে তুলছে না, বরং সাধারণ জনতা অনেক সময় তাদের মিছিলে এসে যোগ দিচ্ছেন, মিছিলের দল আরো ভারী করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ সহ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে এতটা ঐক্যবদ্ধ হয়ে উঠেছেন তার সবচেয়ে বড় কারণ এরা প্রায় প্রত্যেকে প্রায় সরাসরি নির্দেশনায় কাজ করছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। শেখ হাসিনা গত বছরের পাঁচই আগস্ট ভারত যাওয়ার পর থেকে ক্রমাগতভাবে টেলিফোনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে তৃণমূলের কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী নাই যে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন আর শেখ হাসিনা তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেন নাই। শেখ হাসিনা একেবারে ওই যে একাশি সালে তিনি যখন আওয়ামী লীগ অনেক ভাগে বিভক্ত, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর আওয়ামী লীগ বিপর্যস্ত, কখনো আওয়ামী লীগ আর ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হিসেবে রাজনীতিতে ফিরতে পারবে কিনা, এসব নিয়ে যখন নানা বিশ্লেষণ, নানা রকম প্রশ্ন, সে সময় তিনি যখন ফিরলেন, তিনি সবচেয়ে বড় যে কাজটা করেছিলেন, তিনি ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছিলেন। তিনি সারা বাংলাদেশ জুড়ে আহ ঘুরেছেন, মানে ট্রেনে, বাসে, পায়ে হেঁটে, তখন তো যোগাযোগ ব্যবস্থার অবস্থাও খুব খারাপ ছিল, নৌকায় চড়ে, ভ্যানে করে, মানে এমন কোনো দূরবর্তী বা দুর্গম জায়গা বাংলাদেশের ছিল না যেখানে তিনি নিজে বঙ্গবন্ধু কন্যা হিসেবে উপস্থিত হয়ে গিয়ে সেখানকার আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন নাই। সেই যে একাশি সালে করা তার সম্পর্ক, তার ভিত্তিতেই কিন্তু আওয়ামী লীগ সংগঠন হিসেবে শেখ হাসিনাকে একটা মানে এর কেন্দ্রীয় নেতা হিসেবে গ্রহণ করে মেনে নিয়ে আওয়ামী লীগের রাজনীতির মুখ্য চরিত্র হিসেবে ধারণ করে এত বছর রাজনীতি করে এসেছে। পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের সংগঠন ভেঙে চুরে খান খান হয়ে গেছে। এই প্রত্যাশা নিয়ে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসতে বহু বহু বছর লেগে যাবে এবং যখন ফিরবে তখন সত্যিকার অর্থেই সাধারণ জনতা তাকে প্রতিহত করবে, তখন আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বড় হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। তার একটা বড় কারণ যে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান নেতা গত আগস্ট থেকে এই পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূলকে ঘুরে দাঁড়াতে, তৃণমূলকে পুনরায় সংগঠিত করতে এবং উজ্জীবিত করতে মানে এক বিরাট ভূমিকা রেখেছেন। এই নেতা কর্মীরা যারা সারা বাংলাদেশ থেকে অনেক ক্ষেত্রে এসে ঢাকায় একটা মিছিলে যোগ দিতে আসছেন, তারা অনেক সময় জানেনও না যে আর কোন কোন সংগঠনের, মানে আওয়ামী লীগের আর কোন কোন সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলে যোগ দেবেন। তারা চলে আসছেন সেই মিছিল করতে, মিছিল করে তারা আবার ঢাকার বাইরে চলে যাচ্ছেন, গিয়ে সেই এলাকায় আবার নিজেদের ভেতরে সংগঠন করছেন, অথবা তারা যখন মিছিলে যোগ দিতে যাচ্ছেন তখন দেখছেন যে মিছিলে যোগদানকারী হিসেবে আরো অনেকে উপস্থিত হয়েছেন যারা সুদীর্ঘকাল ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এবং এর ফলে একেবারে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতৃবৃন্দ কর্মীদের থেকে শুরু করে আওয়ামী লীগের নতুন প্রজন্মের ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও শেখ হাসিনা এক সুতায় বেঁধে ফেলেছেন। এই অবস্থায় আওয়ামী লীগের নেতা কর্মীরা আত্মবিশ্বাসের তুঙ্গে অবস্থান করছেন। তারা সত্যিকার অর্থেই মনে করছেন যে যে কোনো সময় ঢাকা শহরে তারা লাখ দেড় লাখের একটা মিছিলে গিয়ে নিজেরাই উপস্থিত হবেন এবং স্লোগানের আওয়াজ ক্রমাগত বাড়বে, যে আওয়াজ শেষ পর্যন্ত পুলিশ বাহিনী দিয়ে এখনই যখন ঠেকানো সম্ভব হচ্ছে না, তখন আরো ঠেকানো সম্ভব হবে না।
দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে। দলটির অফিস বন্ধ করে দেওয়া হয়, সমাবেশ নিষিদ্ধ করা হয়। তখন অনেকেই মনে করেছিলেন এই দল হয়তো দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক মাঠ থেকে ছিটকে পড়েছে। কিন্তু সময় যত গেছে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এখন দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা প্রকাশ্যে বের হচ্ছেন। ছোট ছোট মিছিল, মিটিং, এমনকি সাংগঠনিক সভাও হচ্ছে। এর মাধ্যমে ধীরে ধীরে যেন তারা ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। গত কয়েক সপ্তাহে ঢাকা সহ দেশের নানা জেলায় আওয়ামী লীগের কর্মীরা ছোট ছোট সমাবেশ করেছে। কেউ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, কেউ সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ করছেন। এসব আয়োজন এখন বড় নয়, কিন্তু ক্রমেই বাড়ছে সাহস। পুলিশের উপস্থিতিতেও তারা ব্যানার নিয়ে দাঁড়াচ্ছেন, যা কিছুদিন আগেও সম্ভব মনে হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা দলটির মাঠে ফেরার পরীক্ষামূলক ধাপ। নিচুতলার কর্মীরা এখন নিজেদের উপস্থিতি জানান দিতে চাইছেন। প্রশ্নটা আসলেই গুরুত্বপূর্ণ, এই সাহস তারা পাচ্ছে কোথায়? প্রথমত, আওয়ামী লীগের সংগঠন।
ভিত্তি বহু পুরানো। দলটির প্রতিটি ইউনিয়ন দেশের প্রতিটি গ্রাম পর্যন্ত ছড়িয়ে আছে। সেই নেটওয়ার্ক পুরোপুরি ভেঙে যায়নি। স্থানীয় পর্যায়ে নেতাকর্মীরা এখনো যোগাযোগ রাখছেন। দ্বিতীয়ত, দলীয় শীর্ষ নেতারা দেশের বাইরে থেকে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন এবং দলটিকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। তৃতীয়ত, সম্প্রতি ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রাজনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। এই চিঠিতে গণতান্ত্রিক অংশগ্রহণ ও মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলা হয়েছে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কী জানলেন বুঝলেন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, প্রতিনিয়ত এরকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।